আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম World Computer System থেকে মিরপুর দশ শাহআলী প্লাজা। আজকের পিসি বিল্ডের অফার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ছাপ্পান্নশো জি দিয়ে pc build করেন বা সাতান্নশো জি দিয়ে pc build করেন, দুইটা পিসিতেই পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ আটচল্লিশ হাজার টাকার বিল ছাপ্পান্নশো জি পিসিটা তেতাল্লিশ হাজার টাকায় কিনতে পারবেন এবং আটান্ন হাজার টাকার বিলটা আপনি তিপ্পান্ন হাজার টাকায় কিনতে পারবেন। কোন কোন প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছি, অনলাইন প্রাইস, মার্কেট প্রাইস যাচাই বাছাই করে পিসি কিনতে আসবেন আমাদের দোকানে। চলেন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা যেই পিসি বিলটা বলছি যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে দেবো, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা প্রাইস করতে পারছি ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিলটা এবং বাইশ ইঞ্চি বেজেললেস আইপিএস মনিটর দিয়ে। এখানে র্যামও ষোলো জিবি থাকবে, পাঁচশো বারো জিবির এনভিএমই থাকবে এবং বাইশ ইঞ্চি মনিটর থাকবে। পাওয়ার সাপ্লাইটাও কিন্তু চারশো পঞ্চাশ ওয়াটের ভ্যালুটপের মডুলার পাওয়ার সাপ্লাই থাকবে এবং ক্যাসিংটাও থাকবে গেমিং ক্যাসিং। অর্থাৎ আপনারা কিন্তু অনেকেই চান যে ষোলো জিবি র্যাম, অনেকেই চান পাঁচশো বারো জিবি এনভিএমই, চান বাইশ ইঞ্চি আইপিএস মনিটর, তাহলে আপনাদের কিন্তু পছন্দ একদম পারফেক্টলি মিলে গেল। এবার চাচ্ছেন ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কিভাবে? মাদারবোর্ডে প্রাইস করতে পারছি B four fifty M A Pro Max, এই এমএসআই মাদারবোর্ডে প্রাইস করতে পারছি আমরা সাত হাজার আটশো টাকা। এই মাদারবোর্ডে আমরা ডিসকাউন্ট করতে পারি নাই, তবুও মার্কেট প্রাইস থেকে আমাদের রেট তিনশো টাকা কম আছে। প্রসেসর ছাপ্পান্নশো জি প্রাইস করতে পারছি এগারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ মার্কেট প্রাইস থেকে প্রসেসরটা দুই হাজার টাকা আপনারা কমে পাবেন। র্যাম, আমরা এখানে র্যাম নিয়েছি পিএনওয়াই এক্সএলআর এইট, যাদের অনেক পছন্দের র্যাম ছিল, অফিসিয়াল প্রোডাক্ট। আজকের বিল্ডে কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট থাকবে না, প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল থাকবে। র্যামটা নিয়েছি আমরা পিএনওয়াই এক্সএলআর এইটের র্যাম, দুইটা এইট জিবির স্টিক, দাম পড়ছে চব্বিশশো টাকা করে আটচল্লিশশো টাকা। ষোলো জিবি র্যাম নেওয়ার উদ্দেশ্যই আপনারা একটু গেমিং করবেন, আপনারা এডিটিং করবেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, সব ধরনের কাজ করার জন্য কিন্তু ষোলো জিবি র্যাম দরকার আছে পারফরমেন্স পাওয়ার জন্য। আজকের বিল্ডটা কিন্তু পারফেক্ট বিল্ড, যাদের বাজেট থাকবে এ ধরনের বিল্ড করে ফেলবেন। আমরা কিন্তু এখানে এনভিএমতে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করছি। আমরা এসের এফ এ ওয়ান হান্ড্রেড পাঁচশো বারো জিবি একটা জেন থ্রি এনভিএমই নিয়েছি, প্রাইস পড়ছে বিয়াল্লিশশো টাকা, মার্কেট প্রাইস আছে বান্নশো টাকা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করতে পারছি। এবং আমরা কিন্তু এখানে যে পাওয়ার সাপ্লাই নিয়েছি ভ্যালুটপের এ এক্স ফোর ফিফটি মডুলার একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কোয়ালিটি ভালো, আপনারা যখন ভারী কাজ করবেন অবশ্যই পাওয়ার সাপ্লাইটা বেটার পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পারফরমেন্সটা বেটার আসবে। যখন আপনি পাওয়ার ঠিকমতো টানতে পারবে প্রসেসর, তখন অবশ্যই প্রসেসর তার পারফরমেন্সটা ঠিকমতো রাখতে পারবে। আমরা এখানে মনিটর নিয়েছি ভ্যালুটপের আইপিএস বাইশ ইঞ্চি একটা মনিটর, মনিটরের প্রাইস করতে পারছি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই মনিটরটার মার্কেট প্রাইস আছে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাইশ ইঞ্চি একটা আইপিএস মনিটর, মনিটরে কিন্তু আমরা ফ্ল্যাট পনেরোশো টাকা ডিসকাউন্ট করতে পারছি। এবং ক্যাসিং, ক্যাসিং নিয়েছে আমরা এখানে অ্যান্টেকের এক্স টোয়েন্টি ক্যাসিং, চারটা এআরজিবি ফ্যান সহ এই ক্যাসিং এর প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা। তাহলে টোটাল বিলটার খরচ আসতেছে আপনার তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকা কিন্তু আপনি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস মনিটর, অ্যান্টেকের এক্স টোয়েন্টি ক্যাসিং, ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং এমএসআই এর B four fifty M A Pro Max. Total বিলটা তেতাল্লিশ হাজার আসতেছে। আমরা কিন্তু হচ্ছে ডিসক্রিপশনে টোটাল প্রাইস লিস্টটা করে দিব, ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিব, আপনারা ওখান থেকে চেক করে নিয়েন এবং আমরা কম্বোটা সুন্দরভাবে লিখে দিব। আচ্ছা, এবার সাতান্নশো জির বিল, সাতান্নশো জির বিলটা আমরা করতে পারতেছি তিপ্পান্ন হাজার টাকা। এখানে কিন্তু আমরা মাদারবোর্ডটা ঠিক রেখেছি, র্যাম ঠিক রাখছি, এনভিএমই পাঁচশো বারোই নিয়েছি, কিন্তু মনিটর আর ক্যাসিংয়ে আমরা চেঞ্জ করছি, পাওয়ার সাপ্লাই সেম আছে। আমরা এখানে ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি মনিটর নিয়েছি এবং ক্যাসিংটা আমরা ভ্যালুটপের মেনিয়া এম থ্রি নিয়েছি। এইবার এটা প্রাইস ডিটেলসটা বলে দিই, আপনি দেখেন। মাদারবোর্ডের প্রাইসটা আমরা করতে পারছি B four fifty M A Pro Max সাত হাজার আটশো টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস আবারও বলছি যে আট হাজার একশো টাকা আছে অফিসিয়াল প্রোডাক্ট। প্রসেসর সাতান্নশো জি রাখতে পারছে ষোলো হাজার আটশো টাকা। সাতান্নশো জি প্রসেসর ষোলো হাজার আটশো টাকায় বিল করতে পারবেন এবং মার্কেট প্রাইস থেকে দুই হাজার টাকা আমরা ডিসকাউন্ট করতে পারছি। র্যাম কিন্তু পিএনওয়াই এক্সএলআর এইট এর র্যাম নিয়েছি, দুইটা এইট জিবি স্টিক। বারবারই বলতেছি দুইটা র্যাম নেওয়ার উদ্দেশ্যই আপনারা ভারী কাজ করবেন, ভারী গেমিং করবেন, এডিটিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করবেন। ষোলো জিবি র্যাম হলে অনেক ভালো পারফরমেন্স আপনি অবশ্যই পাবেন। প্রসেসরে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, র্যাম চব্বিশশো করে, পিএনওয়াই এক্সএলআর এইট এর একটা এইট জিবির দাম, দুইটা এইট জিবি র্যামের দাম পড়ছে এখানে আটচল্লিশশো টাকা, র্যামে ডিসকাউন্ট করতে পারি নাই। এবার আসেন এনভিএমই। এনভিএমইতে কিন্তু আমরা বলছি যে এক হাজার টাকা ডিসকাউন্ট করছি, পাঁচশো বারো G B F A one hundred S R এর বিয়াল্লিশশো টাকা প্রাইস করছি, মার্কেট প্রাইস দেখবেন যে বান্নশো টাকা আছে, ফ্ল্যাট এক হাজার টাকা আমরা ডিসকাউন্ট করতে পারছি। আর মনিটর, মনিটর কিন্তু ভেলটোপের চব্বিশ ইঞ্চি আইপিএস একটা মনিটর এবং একশো হার্জের monitor, five milli second response time. এই মনিটরটার প্রাইস করতে পারছে আমরা এখানে বারো হাজার দুইশো টাকা, যেটার মার্কেট প্রাইস তেরো হাজার সাতশো টাকা আছে। অর্থাৎ আপনি কিন্তু এখানে ফ্ল্যাট পনেরোশো টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং ক্যাসিংটার প্রাইসটা বলে দিই, ক্যাসিং পাওয়ার সাপ্লাই মিলিয়ে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। ক্যাসিংটা এখানে মেনিয়া এম থ্রি, চারটা এআরজিবি ফ্যান সহ ফুল এটিএক্স একটা ক্যাসিং। এই ক্যাসিংটার প্রাইস করতে পারছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, যেটা মার্কেট প্রাইস সাতচল্লিশশো পঞ্চাশ টাকা আছে। এবং পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের ভ্যালুটপের চারশো পঞ্চাশ watt X four fifty watt এবং মডুলার পাওয়ার সাপ্লাই, এটা প্রাইস করতে পারছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুই বছর ওয়ারেন্টি আছে। টোটাল বিলটা করতে খরচ পড়বে তিপ্পান্ন হাজার টাকা। এখনো টোটাল প্রাইস বলে দিচ্ছি, তিপ্পান্ন হাজার টাকা কীভাবে আসতেছে। ক্যাসিং এর প্রাইস পড়ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মনিটর চব্বিশ ইঞ্চির আইপিএস মনিটর প্রাইস বারো হাজার দুশো টাকা, একশো হার্জের ফাইভ মিলিসেকেন্ড রেসপন্সের মনিটর। প্রসেসরের প্রাইস পড়ছে ষোলো হাজার আটশো টাকা, মাদারবোর্ড সাত হাজার আটশো টাকা, র্যাম ষোলো জিবি চার হাজার আটশো টাকা, এনভিএমই চার হাজার দুশো টাকা, পাওয়ার সাপ্লাই উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই টোটাল বিলটা করতে খরচ পড়তেছে তিপ্পান্ন হাজার টাকা। তাহলে আপনার একটা বিল্ডের খরচ আসলো তেতাল্লিশ হাজার টাকা এবং একটা বিল্ডের খরচ আসলো তিপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্নশো জি এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এবং বাইশ ইঞ্চি মনিটর এবং ক্যাসিংটা হচ্ছে অ্যান্টেকের এ এক্স টোয়েন্টি, এটা দিয়ে আসলো তেতাল্লিশ হাজার টাকা। আর সাতান্নশো জি দিয়ে যদি বিল্ড করেন তাহলে ঠিক ষোলো জিবি র্যাম, সাতান্নশো জি প্রসেসর, পাঁচশো বারো জিবি জেন থ্রি এনভিএমই, ক্যাসিংটা এম থ্রি মেনিয়া এবং চব্বিশ ইঞ্চের একটা আইপিএস মনিটর সহ প্রাইস আসলো তিপ্পান্ন হাজার টাকা। আমরা ডিসক্রিপশনে টোটাল ডিটেলসটা দিয়ে দিব, ইন্ডিভিজুয়াল প্রাইস দিয়ে দিব। যারা পিসি বিল্ড করে চলে আসবেন, চলে আসেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে, লিফটের ছয়, সাতশো দুই নম্বর দোকান, Shah Ali plaza, world computer system. আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের জানাবেন, আমরা আপনার ওই প্রোডাক্টের প্রাইস দিব। প্রাইস ভালো হলে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।